আসসালামু আলাইকুম দর্শক, আমি খোকন আহমেদ, নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের পাতায়া শহর, আর এখন আছি আমার রুমে, অর্থাৎ আমি যেই রুমে থাকি অথবা বাসস্থান বলতে পারেন। এই ভিডিওতে দেখাবো আমার বাসস্থান, অর্থাৎ আমার রুম এবং রুমের আশেপাশের এরিয়াগুলো। তো এটা কিন্তু ছোট্ট একটা বক্স রুম বলতে পারেন, বক্স। এই দেখেন, আমি দোতলায় বসে আছি, আমার নিচে একটা বক্স আছে, প্রত্যেকটা বক্সে একজন করে মানুষ থাকতে পারে। বক্সের সাইজ অনুযায়ী দুইজন থাকা যায়, কিন্তু দুইজন থাকার কোনো অনুমতি নাই। প্রতিটা বক্সের জন্য একজন করে, একজন হিসাবে ভাড়া দেওয়া হয় আর কি। তো আমারটা হচ্ছে দোতলা, আমার নিচে একটা বক্স। এখানে এই ইয়েটাতে বক্স আছে মোটামুটি 40-50টার মতো এই ফ্লোরটার মধ্যে। অর্থাৎ আমি চারতলাতে আছি বর্তমানে। চারতলা ফ্লোরের দোতলা রুমে আমি আছি বক্সে। আমি বরং পিছনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, প্রথমে আমি আমার রুমটা দেখাবো, তারপরে পুরো এরিয়াটা আপনাদেরকে দেখাবো, রাস্তাতে সব কিছু বলবো। এই হচ্ছে আমার বেড। এখানে দেখেন আমার জিনিসপত্র আছে, ব্যাগ ট্যাগ আছে। এটা একটা বেড। এই বেডে দুইজন থাকার মতো জায়গা আছে, কিন্তু একজনের জন্য ভাড়া দেওয়া হয়, দুইজন থাকার কোনো অনুমতি নাই। উপরে আছে এসি। এই যে ছোট্ট যে সাদা ইয়েটা স্কোয়ারটা দেখতে পাচ্ছেন, হচ্ছে এসি। এখানে চার্জিং ব্যবস্থা আছে, ওই পাশে মিরর আছে, এই পাশে বাম সাইডে কাপড় রাখার জায়গা আছে। মানে ছোট্ট রুমের ভিতরেই অনেক কিছু, একদম মানে 5 স্টার মানের। তো আমি পৃথিবীর যেখানে যাই একটু আনকমনভাবে থাকার চেষ্টা করি। আর এই ভিতরে একটা সেফটি বক্স, এই যে সেফটি বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনার জরুরি যে পার্সোনাল জিনিসপত্রগুলো এটার ভিতরে রাখবেন, তারপর পাসওয়ার্ড দিয়ে আপনার লক করে দেবেন, এটা অন্য কেউ আর খুলতে পারবে না। পাসওয়ার্ডটা আপনার নিজের পাসওয়ার্ড আপনি দিয়ে লক করবেন, কেউ খুলতে পারবে না। এটা আপনার পাসপোর্ট, আপনার টাকা পয়সা বা কাগজপত্র যা কিছু থাকে এটার ভিতরে রেখে আপনার লক করে দেবেন পাসওয়ার্ড দিয়ে, আপনার মন মতো পাসওয়ার্ড দেবেন, সমস্যা নাই। এই হচ্ছে রুম। আমি একটু আস্তে আস্তে নিচে যাব, নিচে যেয়ে আপনাদেরকে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। তো দর্শক, এটা হচ্ছে রুমের ভিতরে চারপাশে খাট দিয়া অর্থাৎ বুট দিয়ে বানানো, আর এটা কিন্তু একদম লক করা সিস্টেম, এটা খোলার কোনো সিস্টেম নাই। আপনার রাত্রে ঘুমাইয়ে ভিতর দিয়ে লক করে দেবেন। আমি আস্তে আস্তে নিচের দিকে নামবো, আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। দর্শক, এখন সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে দোতলায় উঠতে হয়। এই যে আমার চশমাটা রেখে দিচ্ছি, এটা হালকা পাওয়ার আছে অবশ্য। তো এই যে বেড, হ্যাঁ, চশমা আমার এমনিতে প্রয়োজন হয় না, একটু লেখাপড়া দেখার জন্য তখন একটু লাগে আর কি। যাই হোক, আমার যে বেড নাম্বারটা হচ্ছে 409।
409 অর্থাৎ চারতলা। হ্যাঁ, তারা নাম্বারগুলো এভাবেই দেয়, একতলাতে এক নাম্বার, দুই তলাতে মানে দুই একশো, মানে চারতলা যেহেতু 409 এভাবে আর কি। আবার তিনতলা হলে 309 এরকম হইতো আর কি। এই দেখেন, এটা হচ্ছে বাইরের এরিয়াটা, এখানে আরও অসংখ্য বক্স আছে। হ্যাঁ, মোট কথা আমাদের দেশে কবুতরের বক্সের মতো আর কি। এই হচ্ছে, এটা হচ্ছে 421 নাম্বার, নিচে আছে 422 নাম্বার। মোট কথা এখানে মোটামুটি 40-50টার মতো বক্স আছে। আমার অবশ্য গোনা নেই, আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আপনারা হয়তো বা গুনে নিতে পারবেন চাইলে। এটা হচ্ছে এখানে বসার স্থান আছে, ওই পাশে আছে আরও বক্স, মাঝখানে বসার জায়গা আছে। মোটামুটি সুন্দর একটা বাসা। এই যে এখানে বসে আপনারা কফি টফি খেতে পারবেন, বইটি পড়তে পারবেন, ল্যাপটপে কাজ করতে পারবেন। এই যে এখানে রুম, এই পাশে রুম আছে, এখানে আয়রন করার জায়গাও আছে। এই যে আয়রন আছে, এই আয়রনগুলো হচ্ছে যে সবাই ইউজ করতে পারবে যারা এখানে থাকবে আর কি, গেস্ট হিসাবে। আর বাম সাইডে আছে ওয়াশরুম, এই যে এটা হচ্ছে ওয়াশরুম, এখানে অনেকগুলো ওয়াশরুম আছে, হ্যাঁ, অনেকগুলো বেসিন আছে, হ্যাঁ, সবার জন্য একসাথে আর কি ওয়াশরুম। এখানে সবার জন্য একসাথে ওয়াশরুম আছে, যখন যেটা খালি পাবে সেটাতে আপনি ঢুকে যাবেন, কোনো অসুবিধা নাই। ছেলে মেয়ে কোনো আলাদা কোনো ইয়ে না, সব একসাথে। এই মানে বাসাটা ছেলে মেয়ে সবাই একসাথে থাকতে পারে, আর ওয়াশরুমগুলো সবাই একসাথে ইউজ করতে পারে, কোনো প্রবলেম নাই এখানে। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের পাতায়া শহরে, আর আজকে দেখাচ্ছি আমার বাসস্থান, অর্থাৎ আমি যেই বাসায়, আমি যেই হোটেলে, এটা তো হোটেলেই বলা হয়, যেই হোটেলে আমি আছি, এ হচ্ছে আমি এখন আপনাদের জন্য ভিডিও করছি। আমি আছি এখানে অনেক দিন ধরে, আমি এখানে ভিডিও করি না, আমি ভিডিওটা আজকে করছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। এমনিতে আমার বাসার ভিডিও আমি খুব একটা করি না। দর্শক, এই হচ্ছে সেফটি বক্স, এখানেও আছে। আপনারা এখানে যদি আরও কোনো জিনিসপত্র থাকে এখানে রেখে আপনারা লক করে দিবেন। এটা প্রতিটা রুমের জন্য একটা করে। এখানে 412, হ্যাঁ, 410, 409, যে এটা আমার জন্য আর কি। আমি এখানে কিছু রাখি নাই অবশ্য, রাখার প্রয়োজন পড়ে নাই। এরকম এখানে একটা করে বক্স আছে, আপনারা চাইলে ইউজ করতে পারবেন। আপনার নাম্বার, আপনার যেই রুমে থাকবেন সেই নাম্বারের বক্সটা আপনার। দর্শক, এখানে যে একটা বিশাল একটা স্পেস আছে, এই স্পেসে আপনারা আড্ডা মারবেন। দেখা গেলো আপনার যে অবসর টাইমটা আপনারা এখানে টাইম পাস করবেন। সামনে এখানে গরম পানি আছে, কফি আছে, এগুলো চা কফি আপনারা বানাই বানায় খাবেন ফ্রিতে, সব কিছু রাখা আছে। এখানে বিশাল বড় একটা এরিয়া, এখানে বসে মানে সবাই এখানে আড্ডা মারে অবশ্য, যখন যারা সময় পায়, বিশেষ করে বিকালবেলা। একজন সামনে বসে যোগ ব্যায়াম করতেছে।
এই যে দেখতে পাচ্ছেন সামনে একজন বসে আছে যোগ ব্যায়াম করার জন্য। আর এই যে এই পাশে হচ্ছে কফি আছে, আপনারা চাইলে কফি খেতে পারেন যখন ইচ্ছা হয় তখনই। কফি কিভাবে খাবেন আমি দেখাচ্ছি। আমি এক কাপ কফি বানাই, আমি খাই আর আপনাদেরকে দেখাই। এমনিতেই কফি, চা, কফি এগুলো আমার খাওয়া হয় না, যেহেতু এখানে ফ্রি কফি খাওয়াই যায়। চা হলে খাইতাম না, তো কফিটা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে, মাঝে মধ্যে খাই আর কি। কারণ এমনিতে মিষ্টি কম খাওয়া হয়, তবে যেটা মানে প্রয়োজন তখন খাই, নিষেধ নাই আর কি। যেখানে যেখানে কফি যেহেতু বানাবো, শুধু কফি যে মিষ্টি ছাড়া কফি তো আমার ভালো লাগবে না। তো এরকমই কোনো একটা জিনিস খেতে গেলে তখন কম চিনি খাওয়া হয়। এমনিতেই সাধারণত চিনি খুব একটা খাই না। তো চিনি দিলাম কয়েকটা চামচ। আর এখানে না, প্রথমে দুধ দিছি, দুধ দিছি বেশি করে, আর তারপরে দিলাম চিনি। চিনি মাত্র এক চামচই দিলাম, দুধ দিছি বেশি করে আর কি। আর হচ্ছে কফি নিলাম, এই যে 2 চামচ নিলাম, হ্যাঁ 2 চামচই এনাফ, আর লাগবে না। আর এখানে আছে কিন্তু চামচ আছে এবং স্ক্রু আছে। আর এখন এই যে এগুলোর বুয়মগুলো মুখগুলো লাগাই দিচ্ছি। তো যারা এবার এখানে থাকে তারা সবাই এখানে কফি যার যার মতো করে যে যতটুকু খাইতে পারে। তো কফি কিন্তু পুরো এক গ্লাস কেউই খায় না। আমি যেহেতু মানে খুব একটা খাই না, যখন খাই তখন পুরো এক গ্লাস বানাই খাই। পুরো এক গ্লাস বানাইলাম, 2 চামচ কফি দিলাম, 3 চামচ সম্ভবত দিলাম দুধ, আর 1 চামচ দিছি চিনি। চিনি আবারও বলছি, চিনি আমার খুব একটা খাওয়া হয় না, তবে যেখানে যেখানে চা কফি খাইতে গেলে তখন খাই। চা তো এমনিতেই খাই না, কারণ চা খাইতে গেলে চিনি খাওয়া হবে, এই জন্য চা খাই না আমি। তো কফি যেহেতু মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যেও খুব একটা খাওয়া হয় না। আর এখানে একদম ফ্রি যেহেতু আছে তার জন্য একদম খাওয়া হচ্ছে। দিনে 2-3 গ্লাস, এক গ্লাস বা 2 গ্লাস বা 3 গ্লাস, কখনো কখনো 3 গ্লাস খাই নাই, 2 গ্লাসই সর্বোচ্চ খাওয়া হয় আর কি। দর্শক, এই হচ্ছে আমি তো কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি আপনাদের জন্য, একটু সাবস্ক্রাইব করে দিন এই পর্যন্ত যারা দেখছেন। তো আপনারা চাইলেও এভাবে এই এরকম এরিয়াতে থাকতে পারেন। চাট কফিটা মানে ভালোই হয়েছে, নিজের হাতে বানালাম, স্বাদই হচ্ছে। তো আমাদের দেশ থেকে যারা আসে, বিভিন্ন দেশে বেড়াতে যায়, তারা এইসব এর মানে টাইপের বাসাগুলোতে থাকে না। আমি আমার জানা মতে আমি দেখি না আমার কোনো ইউটিউব চ্যানেলে। তারা বেশ ম্যাক্সিমামই দেখি তারা যায় গতানুগতিক যে হোটেল সেগুলো নেয়, হোটেলে থাকে, এই আর কি। আর এরকম টাইপের বাসা যখন নেবেন তারা, তখন আপনাদের একটা আলাদা একটা ফিল হবে আর কি। একটু মানে আনকমন লাগবে, যেহেতু বেড়াতে আসছেন সেটা আপনাদের মানে একটা আনকমন লাগবে এবং একটা উপভোগ করতে পারবেন, আনন্দ উপভোগ করতে পারবেন। এখানে দেখছেন বিশাল একটা এরিয়া, এখানে একসঙ্গে অনেক মানুষ থাকে, বিভিন্ন দেশের মানুষ এখানে থাকে, সবাই অনেকের সাথে আপনার দেখা হবে, কথা হবে, একটা অন্যরকম ভালো লাগবে। যখন আলাদা একটা হোটেলে থাকেন তখন কারোর সাথে দেখা হয় না আর কি।
তো দর্শক, আমি ঘুরে ঘুরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। আর এটা ইয়াটা মানে লোকেশনটা কিন্তু অত্যন্ত সুন্দর একটা লোকেশন। লোকেশনটা আপনাদেরকে এখন দেখাচ্ছি এবং বলবো। এই যে আমার রুমটা কিন্তু খুলে চলে গেছিলাম, সমস্যা নেই, খুলে চলে গেলেও অসুবিধা নেই। আর এই হচ্ছে গিয়া আপনাদেরকে যে এটার লোকেশনটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম পাতায়া যে বিচ রুট, এই যে আমার সামনে হচ্ছে পাতায়া বিচ রুট, মানে আলাদা করে পাতায়া বিচ রুটে আমার যাওয়া লাগছে না। যেহেতু যারা বেড়াতে আসে, ঘুরতে আসে, তারা কিন্তু পাতায়া বিচ রুটেই ঘোরাঘুরি করে। আর আমি কিন্তু একদম পাতায়া বিচ রুটের সামনেই আমি থাকি চারতলাতে, এখান থেকেই আমার সমুদ্র সৈকত দেখা যায়। আলাদাভাবে সমুদ্র সৈকতের পাড়ে আমার বসতে হয় না। দর্শক, এই দেখতে পাচ্ছেন অসংখ্য ছোটো বড় বুট। এই বুটগুলো হচ্ছে পর্যটকদের জন্যই ব্যবহার করা হয়। আপনারা চাইলে এই বুটগুলো ভাড়া নিয়ে আপনারা ঘুরতে পারবেন, বিভিন্ন আইল্যান্ডে যেতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে পর্যটকদের জন্য এখানে রাখা হয়েছে বুটগুলা। ছোটো বোটগুলো দিয়ে সামনে যেয়ে বড় বোটে উঠতে পারবেন, অথবা এই বোটগুলো দিয়ে আপনারা বিভিন্ন যে আইল্যান্ড আছে সেই আইল্যান্ডগুলোতে যেতে পারবেন। অথবা আপনারা যে এখানে সামনে ছাতা দেখতে পাচ্ছেন, বিচের মধ্যে যে ছাতাগুলো আছে সেই ছাতাগুলো আপনারা ভাড়া নিতে পারবেন 100 বাত পেমেন্ট করে। 100 বাত পেমেন্ট করে ছাতাগুলোর নিচে বসতে পারবেন। তো দর্শক, আমি আবার দেখাচ্ছি আমার যে ইয়াটা, মানে বাসস্থানের যে এরিয়া, ইয়াটা লোকেশনটা অত্যন্ত সুন্দর একটা লোকেশন। এটা একদম হচ্ছে গিয়ে আপনার পাতায়া বিচ রুটের একদম সাথে। এই যে সামনে পাতায়া বিচ রুট, এই রুটটা দিয়ে লোকজন হাঁটতেছে। আর সন্ধ্যার পরে এখানে কিন্তু এই যে নারকেল গাছগুলো আছে, এই গাছের নিচে অসংখ্য মেয়েরা দাঁড়িয়ে থাকবে। কী জন্য দাঁড়িয়ে থাকবে সেটা আমি বলছি না। তো দর্শক, এখানে হচ্ছে যে বামে, একটু বামে যদি যাই, 2 মিনিট বা 3 মিনিট হাঁটলে হচ্ছে ওয়াকিং স্ট্রিট। ওয়াকিং স্ট্রিট আপনারা চিনেন যারা ঘুরতে আসেন বা যারা ভিডিও দেখেন, ওয়াকিং স্ট্রিটে কী হয় সেটা আপনারা জানেন। ওয়াকিং স্ট্রিট হচ্ছে একটা মানে নাইট লাইফ এরিয়া, সারা রাত জমজমাট থাকে, সন্ধ্যার পর থেকে চালু হয়, সারা রাত ওপেন থাকে। সেই এরিয়াটা এখান থেকে মাত্র 2-3 মিনিট, 3 মিনিট হাঁটলে আপনি সেই এরিয়া যেতে পারবেন। আর এইদিকে হচ্ছে গিয়া সেন্ট্রাল পাতায়া। হ্যাঁ, সেন্ট্রাল পাতায়া যারা যাবেন তারা এইদিকে যাবেন, সেটা 5 মিনিট হাঁটলে সেন্ট্রাল পাতায়া পেয়ে যাবেন। পাতায়া যে ইয়েটা মার্কেটটা আছে, সেই মার্কেটটা কিন্তু এখান থেকে বেশি দূর না, 5 মিনিট হাঁটলেই। হ্যাঁ, পাতায়া মার্কেটটার নাম হচ্ছে হিল টাউন, উপর হচ্ছে হিল টাউন, নিচে হচ্ছে মার্কেট। হিল টাউন বিল্ডিংটা এখান থেকে দেখা যায়, আমি আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো দর্শক, আমি আবারও বলছি, আমি আছি এই মুহূর্তে থাইল্যান্ডের পাতায়া শহর। আপনারা জানেন ব্যাংককের পরেই কিন্তু সবচেয়ে সুন্দর হচ্ছে টুরিস্টদের জন্য হচ্ছে পাতায়া। সেই পাতায়াতে আমি আছি। ব্যাংককে ছিলাম বেশ কিছুদিন। ব্যাংককের ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন। দর্শক, হ্যাঁ, আরেকটা কথা বলছি, যারা বিশেষ করে থাইল্যান্ড সম্বন্ধে জানতে চান তারা আমার চ্যানেলে ঢুকতে পারেন, থাইল্যান্ডের অসংখ্য ভিডিও আছে। যেহেতু আমি থাইল্যান্ডে আসি হচ্ছে 2016 সাল থেকে, 2016 সাল থেকে এখন হচ্ছে 2025 সাল, তার মধ্যে আমি থাইল্যান্ডে আসছি 12 বার। আর যখনই আমি থাইল্যান্ডে আসি ব্যাংককে কিছুদিন থাকি, তারপরে পাতায়াতে চলে আসি। এই যেটা হচ্ছে পাতায়া, যতবার থাইল্যান্ডে আসছি ততবারই পাতায়াতে আসছি আমি। আর শুধু থাইল্যান্ডের না, আপনারা চাইলে থাইল্যান্ডের আশেপাশে যে দেশগুলো আছে কম্বোডিয়া, লাওস, সিঙ্গাপুর, এসব দেশের ভিডিও পাবেন। তার সামনে হচ্ছে হিল টাউনের যে বিল্ডিংটা আমি একটু আগে দেখালাম আপনাকে, এটা হচ্ছে হিল টাউন। আর এটার নিচে হচ্ছে মার্কেট, পাতায়া বিচ মার্কেট যেটা, এই দেখেন লেখা আছে পাতায়া। তো যাই হোক দর্শক, ভিডিও আর বেশি বড় করব না, আমি শুধু আমার পাতায়ার বাসস্থানটা দেখানোর জন্য ছোট্ট একটা ভিডিও করছি। আর এটা হচ্ছে আমি আছি বর্তমানে চারতলা, আর একদম লোকেশন হচ্ছে পাতায়া বিচ রোডের পাশেই। আর এই যে দেখতে পাচ্ছেন চারতলাতে প্রায় 30-40টার মতো বক্স আছে, প্রত্যেকটা বক্সে একজন করে মানুষ থাকে। সেরকমই আমি একটা বক্সে চারতলা একটা বক্সে আমি থাকি। আমার বক্স হচ্ছে তার চারতলার বক্সের হচ্ছে দোতলাতে, মানে দুই উপরে, আমি সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। আমার বক্সের নাম্বার হচ্ছে 409। আর কফি খাচ্ছি এখানে বসে বসে। এখানে কিন্তু আপনারা চাইলে এই বিল্ডিংয়ে যারা থাকবেন তারা এই যে এখানে বসে বসে পাতায়া বিচ উপভোগ করতে পারবেন এবং ফ্রিতে কফি খেতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ছোট্ট একটা ভিডিও করলাম, আর একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, খুদা হাফেজ, আবার দেখা হবে।